আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে মাত্র একটা ভিডিওতে আমি আপনাদের চারটি মজাদার আর স্বাস্থ্যকর সালাদের রেসিপি শেয়ার করব। তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজাদার। রমজানে ভাজা পোড়া হোক অথবা ডায়েটের জন্য এই সালাদগুলো অনেক বেশি উপকারী আর অনেক বেশি স্বাস্থ্যকর। তো চলুন এই সহজ সালাদের রেসিপিগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই তৈরি করব ক্যাশুনাট সালাদ, যেটা কিনা আমাদের বাংলাদেশি হোটেলে অনেক চড়া দামে কিনতে হয়, কিন্তু অনেকেই আমরা জানি না এই সালাদটা বাসায় খুব মজাদার করে আর সহজেই তৈরি করা যায় আর খেতে রেস্টুরেন্টে থেকেও মজা হয়। তো এর জন্য এখানে প্রথমে নিয়েছি এক কাপ মুরগির মাংস। মাংসগুলোকে পছন্দ মতো ছোটো আকারে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা, ওয়ান থার্ড চা চামচ দিব গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক চা চামচ সয়া সস, দিব একটা ডিম। এখন এই সবগুলো উপকরণকে আগে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন এর মধ্যে অ্যাড করব দুই চা চামচ ভরে কর্নফ্লাওয়ার আর সাথে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিলে আমাদের চিকেনটা তৈরি হয়ে যাবে। এটাকে ম্যারিনেশন করে রাখার প্রয়োজন নেই, এখন এগুলোকে ভেজে নিব। এর জন্য এখানে নিয়েছি ক্যাশুনাট মানে কাজু বাদাম, এখানে হাফ কাপের বেশি আছে। কাজু বাদামটাকে খুব ভালো করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে কাজু বাদামটা নিতে পারেন, যারা বেশি পছন্দ করেন পরিমাণে বেশি নিতে পারেন। হালকা বাদামি করে কাজু বাদামগুলোকে ভেজে নিব। কাজু বাদামগুলো ভাজা হয়ে গেলে এখন এই সেম তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে নিব আর এই মাংসগুলোকে মুচমুচে করে ভেজে নিব। ছোট ছোট টুকরো করার কারণে ভাজতে বেশি একটা সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এই মাংসগুলো ভাজা হয়ে যাবে। চিকেনগুলোকে খুব ভালো করে মুচমুচে করে ভেজে নিব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে উঠিয়ে নিতে হবে। এখন এই সেম তেলের মধ্যে দিব এক কাপ গাজর কুচি আর এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। দিয়ে তেলের মধ্যে গাজরটাকে দুই মিনিট একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন এর মধ্যে দিব এক কাপ ক্যাপসিকাম কুচি, দিব এক কাপ টমেটো কুচি। সবগুলো সবজি একটু লম্বা করে কেটে নিয়েছি আর তেলের মধ্যে দুই তিন মিনিট নাড়লে এই সবজি যে কাঁচা ভাবটা থাকবে ওটা চলে যাবে। এখন এর মধ্যে দিব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে আবারও এক মিনিট নেড়ে চেড়ে নিতে হবে। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা হাইতে রাখতে হবে, মিডিয়াম রাখলে কিন্তু সবজি থেকে পানি ছেড়ে দিবে। সবজিগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব ভেজে রাখা কাজু বাদাম, দিব এক কাপ শসা কুচি।
দিব ধনিয়া পাতা কুচি, সাথে দিব এক টেবিল চামচ সয়া সস, দিব দুই টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ দিব রেড চিলি সস, আর এর মধ্যে দিব এক টেবিল চামচ মতো লেবুর রস। দিয়ে এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিলে আমাদের রেস্টুরেন্ট স্টাইল ক্যাশুনাট সালাদটা তৈরি হয়ে যাবে। বাসায় তৈরি এই সালাদটা রেস্টুরেন্টের থেকেও খেতে অনেক বেশি মজাদার আর অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি। চাইলে এই সালাদটা একবার বাসায় তৈরি করে দেখতে পারেন, রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি টেস্টি আর অনেক বেশি মজাদার হয়েছে। আর তৈরি করাও দেখতে পেলেন কতটা বেশি সহজ। এখন তৈরি করব মিক্স সালাদ। এই সালাদটা খেতে অসম্ভব অসম্ভব বেশি মজা আর অনেক বেশি স্বাস্থ্যকর, আর তৈরি করতেও কোনো বেশি ঝামেলার প্রয়োজন হয় না। আর যারা কিনা ডিম পছন্দ করেন তাদের জন্য তো এই সালাদটা অমৃতর সমান, আর তৈরি করা অনেক বেশি সহজ আর স্বাস্থ্যকর। যারা ডায়েট করেন তাদের কাছে এই সালাদটা অনেক অনেক বেশি পছন্দ হবে। প্রথমেই সালাদের সসটা তৈরি করব, যার জন্য নিয়েছি দুই চা চামচ রেড চিলি সস, দিব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিব হাফ চা চামচ বিট লবণ, দিব স্বাদ মতো খাওয়ার লবণ, আর দিব এক চা চামচ চিনি। আর এর সাথে দিব এক টেবিল চামচ লেবুর রস। এখানে আমি পুরো আস্ত একটা ছোটো সাইজের লেবু ব্যবহার করেছি। এখন এই সসটা মিশিয়ে নিব। নর্মালি এই সসটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার। এই সস দিয়ে যে কোনো সালাদ তৈরি করে দেখতে পারেন, সেটাই অনেক বেশি মজা হবে। এখন একটা বাটিতে দিব এক কাপ পরিমাণ শসা। শসাটাকে চার ভাগ করে কুচি করে নিয়েছি। সাথে দিব এক কাপ টমেটো কুচি, দিব দুই টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, দিব এক চা চামচ কাঁচামরিচ কুচি, সাথে দিব এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, দিব কিছুটা পরিমাণ পুদিনা পাতা কুচি, দিব এক চা চামচ চাট মশলা। এখন এই সবগুলো উপকরণকে আগে একটু মিশিয়ে নিব। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন তৈরি করে রাখা সসটা এর মধ্যে দিয়ে দিব। আর এখানে আমি তিনটা ডিমকে এরকম কুচি করে কেটে নিয়েছি। এখন ডিমটা দিয়ে আবারও সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব।
সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলে আমাদের এই মিক্স সালাদটি তৈরি হয়ে যাবে। দেখতেই পেলেন এই সালাদটিও তৈরি করা কত বেশি সহজ আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। যারা সালাদ আইটেমে নতুন কিছু ট্রাই করতে চান তারা এই সালাদটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন এর মধ্যে দিব কিছু চীনাবাদাম। চীনাবাদামগুলো আগে থেকে ভাজা ছিল, এখন এই বাদামগুলোকে উপরে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। সালাদের মাঝে এগুলো দিলে বাদামগুলো নরম হয়ে যাবে, তখন খেতে মজা লাগবে না। স্বাস্থ্যকর আর খুবই মজাদার মিক্স সালাদটিও তৈরি হয়ে গেছে। এই সালাদটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে আর তৈরি করাও তো অনেক বেশি সহজ। এখন তৈরি করে দেখাবো প্রোটিন সালাদ। এই সালাদটাও তৈরি করা অনেক বেশি সহজ আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার। যারা ডায়েট করতে চান বা ডায়েট করেন তাদের জন্য এই সালাদটা অসম্ভব কার্যকরী। এই সালাদটি তৈরি করাও অনেক বেশি সহজ। তো চলুন রেসিপিটি দেখে নিই। এর জন্য এক টেবিল চামচ রান্নার তেল দিয়েছি। এর মধ্যে দিব হাফ কাপ সেদ্ধ ছোলা। এখন দিব ওয়ান থার্ড চা চামচ লাল মরিচের গুঁড়া। যারা কিনা এই তেলটাও অ্যাভয়েড করতে চান তারা শুধু সেদ্ধ ছোলাটা ব্যবহার করতে পারেন। এইভাবে একটু ভেজে দিলে ছোলাটা খেতে একটু ক্রাঞ্চি হয়, সালাদের মধ্যে অনেক বেশি মজা লাগে। ছোলাটাকে তিন থেকে চার মিনিট মতো ভেজে ঠান্ডা করে নিব। এখানে মিডিয়াম সাইজের একটা শসা আমি চার ভাগ করে এরকম কুচি করে নিয়েছি, দেড় কাপ মতো হয়েছে। এখন এর মধ্যে দিব তিনটা টমেটো। টমেটোটাও এরকম কিউব করে কেটে নিব। এখন দিব এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিব এক চা চামচ কাঁচামরিচ কুচি, হাফ কাপ দিব গাজর কুচি, এক চা চামচ দিব আদা কুচি, দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এখন ভেজে রাখা ছোলাটা এর মধ্যে দিয়ে দিব। সাথে দিব এক চা চামচ চাট মশলা, দিব হাফ চা চামচ বিট লবণ, সাথে দিব ওয়ান থার্ড চা চামচ ভাজা জিরা গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ দিব কালো গোলমরিচের গুঁড়া, দিব এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা চিপে খোসাটা এর মধ্যে দিয়ে দিতে হবে, এতে করে লেবুর একটা অনেক সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। চামচের সাহায্যে আলতোভাবে এই সালাদটাকে মিশিয়ে নিব। হাত দিয়ে চটকে মাখা যাবে না, এতে করে সালাদ থেকে পানি ছেড়ে দেবে। সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলে আমাদের এই সালাদটা তৈরি হয়ে যাবে। এই সালাদটাও খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা আর অনেক বেশি স্বাস্থ্যকর।
যারা অনেক বেশি স্বাস্থ্য সচেতন তারা এই সালাদটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই সালাদটা সিম্পলের উপর খেতে অনেক বেশি মজাদার। এখন তৈরি করে দেখাবো বিটরুটের সালাদ। বিটরুট আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, সেটা আমরা সবাই জানি। আর বিটরুটের এই সালাদটাও খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার আর অনেক বেশি স্বাস্থ্যকর। এর জন্য প্রথমেই নিয়েছি একটা মিডিয়াম সাইজের শসা কুচি করে কেটে নিয়েছি, দিয়েছি দুইটা টমেটো কুচি। টমেটোকে এইভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি একটা ক্যাপসিকামের অর্ধেক, সেটাকে কুচি করে নিয়েছি। সাথে দিব হাফ কাপ গাজর কুচি। এখন এই সালাদের মেন উপকরণ সেটা হলো বিটরুট। একটা বিটরুটের হাফ এখানে আমি গ্রেট করে নিয়েছি, সম্পূর্ণটাই এর মধ্যে দিয়ে দিব। এই যে দেখুন, একটা বিটরুটের হাফটা আমি এখানে ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিব এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক চা চামচ দিব কাঁচামরিচ কুচি, দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, সাথে দিব একটু পুদিনা পাতা কুচি, আর দিব এক টেবিল চামচ লেবুর রস। রসটা চিপে খোসাটা এর মধ্যে দিয়ে দিব, এতে করে লেবুর যে ফ্লেভারটা ওটা খুব ভালো মতো পাওয়া যাবে। সাথে দিব এক চা চামচ চাট মশলা, দিব হাফ চা চামচ বিট লবণ। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে আগে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলে আমাদের এই বিটরুটের সালাদটা তৈরি হয়ে যাবে। খেতে যেমন মজাদার আর স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, এই সালাদটি একবার বাসায় ট্রাই করতে পারেন, এটাও খেতে অনেক বেশি দুর্দান্ত, অনেক বেশি স্বাস্থ্যকর আর অনেক বেশি মজাদার চারটি সহজ সালাদের রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।